ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে, স্বৈরাচার মুক্ত পরিবেশে সবাই সুন্দরভাবে ঐক্যবদ্ধভাবে আমরা এটা পালন করছি। আমাদের আনন্দের পাশাপাশি আমরা এইটা শোভাযাত্রা দিয়েছি, কারণ ফিলিস্তিনি জনগণের প্রতি আমরা সহমর্মিতা প্রকাশ করেছি। আমাদের ভাইদেরকে হত্যা করা হচ্ছে, তার প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি, আমরা নিন্দা জানিয়েছি, আমরা এর প্রতিবাদও করেছি, বিএনপির পক্ষ থেকে প্রতিবাদ র্যালি করেছি। আজকে আমরা এই যে নতুন বর্ষ বরণ, বাংলাদেশের ঐতিহ্য, সৃষ্টি, কালচার, এটি আমরা ধরে রাখতে চাই। বাংলাদেশকে প্রথম আমরা নিজেকে বুকে ধারণ করতে চাই এবং আগামীর বাংলাদেশ আমরা গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে চাই। বিগত দিনে যে ফ্যাসিস্ট সরকার ছিল তারা হিন্দুত্ববাদের কালচার তৈরি করে ফেলেছিল। ইদানিং অনেকে আবার পাকিস্তানি শিল্পীদেরকে নিয়ে এসে জাতীয় বিভিন্ন প্রোগ্রামে তারা পারফর্ম করার সুযোগ দিচ্ছে। সেই জন্যই আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সবার আগে বাংলাদেশ নামক ফাউন্ডেশন গঠন করেছেন। এই ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা ইতিমধ্যেই বিজয় দিবস উপলক্ষে আমরা প্রোগ্রাম করেছি মানিক মিয়াতে। আগামী দিনে আমরা আমাদের কৃষ্টি কালচারকে ধরে রাখতে চাই, সেই জন্য আমরা স্লোগান দিয়েছি সবার আগে বাংলাদেশ নিয়েই আমরা পথ চলতে চাই। সবাইকে আবারও আমার দলের পক্ষ থেকে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে নতুন বছরের সকলকেই শুভেচ্ছা জানাচ্ছি এবং সকলকেই ঐক্যবদ্ধভাবে থেকে অধিকার আদায়ে সকলেই সোচ্চার হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার আজকে আবারও আপনাদের সকলকে, এই টাঙ্গাইলবাসীকে, টাঙ্গাইলের সদরের জনগণকে আমি আবারও এই নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ, আগামীর পথ হোক সকলে মিলে আমরা গড়ে তুলব একটি সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং কিশোর গ্যাং মুক্ত পরিবেশ, মাদক মুক্ত পরিবেশ। টাঙ্গাইলের যে ঐতিহ্য সেটি আমরা সকলে মিলে ধরে রাখবো ইনশাল্লাহ।